সারা দেশে যখন সকল দলের মনোনীত এমপি প্রার্থীরা তাদের নির্বাচনী আসনে মিছিল, মিটিং, শোডাউন আর গণসংযোগে ব্যস্ত, তখন পটুয়াখালী তিন আসনেও ব্যতিক্রম ঘটেনি। এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হাফেজ মৌলানা মুফতি আবু বকর সিদ্দিক একের পর এক ইউনিয়ন সভা, উঠান বৈঠক আর জনসংযোগের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। হাটে মাঠে, গ্রামে গঞ্জে মানুষের দোরগোড়ায় গিয়ে তিনি তুলে ধরছেন জনগণের সমস্যা আর খুঁজছেন তার সমাধান। সমাজের প্রতিটি স্তরের মানুষের ভালোবাসা আর বিশ্বাস অর্জন করে তিনি হয়ে উঠেছেন আস্থার প্রতীক। পটুয়াখালী তিন আসনের এক আশার আলো হাফেজ মৌলানা মুফতি আবু বকর সিদ্দিক। এক নাম, এক অঙ্গীকার, পরিবর্তনের প্রতিশ্রুতি।
দিন দিন মানুষ আরও বেশি আস্থার সাথে গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক ভাইকে। তার সততা, সহজ সরল জীবনযাপন আর জনসেবার মনোভাব তাকে করেছে জনগণের প্রিয় মুখ। জনগণ বিশ্বাস করে, ইসলামী আন্দোলন বাংলাদেশই পারে ন্যায়ভিত্তিক কল্যাণমুখী সমাজ করতে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে, এবার ভোট যাবে পরিবর্তনের প্রতীকে। মানুষ বলছে, আমরা সাথে আছি হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক ভাইয়ের, আমরা সাথে আছি ইসলামী আন্দোলন বাংলাদেশের, আর ভোট দেব আমাদের প্রিয় প্রতীক হাত পাখাতে।